মুকুল বেরিয়েছে, আবার এইদিকে দেখেন যে আম। হ্যাঁ, আমি তো মনে করছিলাম এগুলো প্লাস্টিক দিয়ে প্যাকেট, কিন্তু আসলে কাগজের, কাগজ দিয়ে এই প্যাকেটগুলো বৃষ্টিতে কোনো সমস্যা হয় না।
এটা কীটপতঙ্গ এখানে বসতে পারে না। মাছি, আমের মাছি হচ্ছে আমের প্রধান শত্রু, সে কিছুতেই বসতে পারে না এখানে।
ওহ, খুব সুন্দর তো।
আমরা প্যাকেট ঢুকবার আগে এই দাগগুলি
হ্যাঁ, এটা প্যাকেট জাত এবং এই প্যাকেটের খোলার পরে অবস্থা আমের।
প্যাকেট, এখন প্যাকেটটা লাগাচ্ছি, প্যাকেট লাগানো কঠিন না, আর
হ্যাঁ, খোলা কঠিন না, দুটাই সহজ।
কঠিন না, সবই সহজ। সবই এই জাতের গাছ আছে 2000।
2000। আমি তো দেখছি যে প্রায় গাছেই আম আছে। ভিতরের দিকে যাচ্ছি, বাগানের ভিতরে, ততই দেখি যে প্যাকেটের সংখ্যা বাড়ছে, বাড়ছে তো বাড়ছেই। প্রতিটা গাছে অসংখ্য আম প্যাকেট করা সুন্দর। ইস, কত আম! প্যাকেট মানেই হচ্ছে আম। আম
স্যার হাঁটতে কেমন লাগতেছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গাছগুলোর বয়স কত?
2024-22 সালে লাগানো হয়েছে।
22 সালে লাগানো হয়েছে।
হ্যাঁ, গাছগুলো বড় দেখা যাচ্ছে,
এটা কি গত বছরে কি আম ছিল?
লাগাবার বছরেই আম হয়েছিল। তার কারণ এটা আমার নার্সারিতে এদের বয়স।
লাগাবার বছরে আম ছিল। তা আপনার তো এইখানে আমি দেখছি যে এই চতুর্দিকে অনেক বড় বড় আম গাছ ছিল, সে আম গাছগুলো তো এখন আর দেখতে পাচ্ছি না ওইভাবে।
এই গাছগুলোকে যেহেতু ওগুলো ছিল আম্রপালি আমের গাছ, এবং সেখান থেকে আমার আম চাষের শিক্ষা, আমি সেই শিক্ষা নিয়ে, সেই প্রেরণা নিয়ে আমি ভাবলাম যে কাটিমন জাতের আম লাগাতে হবে এবং লাগিয়েছি। এবং তারপরে ভাবলাম যে এই বড় গাছগুলিতে এখন আম্রপালির আম খুব কম ধরতেছে, আমি ভাবলাম যে একই বাগানে রূপান্তরিত করি। সেই উদ্দেশ্যে আমি এই গাছগুলোকে আগা পর্যন্ত কেটে দিয়ে আবার গ্রাফটিং করা হয়েছে। মানে 12 মাসি জাতের আমের গ্রাফটিং করা হয়েছে। প্লিজ ওইদিকে একটু থ্রো।
যাই, এই সেই গাছ। আচ্ছা, এই গাছগুলো তো কেটেই ফেলা হয় নাই, শুধু মাথাগুলো কাটা হয়েছে, পুরো পুরো কাটা হয় না।
হ্যাঁ, মাথাগুলো কাটা হয়েছে এই জন্য যে, হ্যাঁ সবগুলি হবে।
এগুলো কি কিছু হবে আর?
তাহলে চলুন, হ্যাঁ হবে।
এগুলো কি হবে? হ্যাঁ হ্যাঁ,
আমরা দেখি, আমরা আরেকটু স্যার আগাই, তাহলে আমরা দেখতে পাবো যে এই গাছগুলো কেমন হয়েছে।
পুরো বাগান। এটা কত একর জায়গা?
এই যে 3 একর জায়গা
3 একর জায়গার উপর পুরো আম।
পরিণত হয়েছে এবং আমও ধরেছে ওরকম।
হুম হুম।
তিনবার হলো, প্যাকেটটার তিনবার লাগানো হয়েছে, সেই জন্য এটা একটু ছেঁড়া ছেঁড়া মনে হচ্ছে।
তিনবার লাগানো হয়েছে না?
এই ছিঁড়ছে কিন্তু আমার কুকুরের আর শিয়ালরা।
ছেঁড়া ছেঁড়া মনে হচ্ছে। পুরো পুরো কাগজেই এটা, কাগজের প্যাকেট।
এটা কাগজের প্যাকেট দেখুন, প্যাকেটের ভিতরে এটা কার্বন আছে,
হুম, ও খুব সুন্দর তো।
আর এটাতে আর এখানে একটা তারের পিন আছে, তার আছে, এই তারটা দিয়ে মানে লুঙ্গি পেঁচার মতন বাঁধার মতন বাঁধা হয়, যাতে পানির ভিতরে ঢুকতে না পারে।
হুম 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 হ্যাঁ, এটা আকর্ষণীয় জিনিস। আর আপনার বাগান এমন এক জায়গায় লাগে না না বাসায়? আপনি তো প্রতিদিনই শহর থেকে আসেন, প্রতিদিনই শহর থেকে আসেন, কিন্তু বাগান
প্রতিদিন আসি আমি, এবং কোনো কোনো দিন আমি এখানে রাত্রেই অবস্থান করি, কোনো কোনো দিন।
রাত্রেই অবস্থান করেন। এই লোকজন আছে দেখার জন্য, সবই আছে।
হ্যাঁ, এই জায়গাটা একটু দেখেন, প্যাকেটগুলো দেখলে বুঝতে পারবেন।
খুব সুন্দর এই আম। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে পাকা আম, খুব সুন্দর। আসলে আপনি সার্থক, এই যে বয়সে যে পরিশ্রম করছেন। আপনি দিনাজপুর সঙ্গীত কলেজের প্রিন্সিপাল ছিলেন, সেই সময় যদি এটা চিন্তা ভাবনা না করতেন তাহলে এই রিটায়ার্ড করে এই ভালো থাকতে পারতেন না। এই কাজের মধ্যে আছেন, এই কাজের মধ্যে একটা আনন্দ, এই আনন্দের মধ্যেই আপনি বেঁচে আছেন। আর এই বেঁচে থাকাটা সব আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর।
হুম হুম হুম
চলুন,
এরকম বাগান আমি কখনোই দেখি নাই, আমার জীবনের প্রথম। এই আমটার নাম কি? এটা এত সুন্দর কাটিমন, কিন্তু এটা কি পাকা?
এটা কাটিমন আম, কাটিমন থাইল্যান্ড থেকে, থাইল্যান্ডের আম। এটা পাকা আম, এটা ব্যাগিং করা আম, ফ্রুট ব্যাগ ছিল, এই জন্য হলুদ লাগতেছে, কিন্তু এরা পাকার মতন হয়েছে, ওরা নিজেরাই গাছ থেকে পড়ছে, আমরা পারি নাই একটাও, নিজেরাই পড়ছে।
হলুদ নিজেরাই পড়ছে। এটা এক একটা গাছে কতটুকু করে ধরে, কয়টা করে ধরে?
একটা গাছে যদি মুকুল বেশি ধরে তাহলে ওইটা বলা যাবে না, ওইটা আনলিমিটেড, ওইটা বলা সাধ্য নেই কারোরই।
বেশি ধরে, এটা নির্ভরের উপর, আনলিমিটেড। হুম, আম খাইতে তো বেশ ভালো, ভালোই লাগতেছে। আমি তো কল্পনাই করতে পারতেছি না যে আসলে এখানে এসে আপনি আম দেখাবেন এবং তার সাথে সাথে আবার আম খাওয়াবেন। এটা তো অনেক ভালো লাগছে দেখে।
সব আল্লাহর ইচ্ছা।
সব আল্লাহর ইচ্ছা।